আমি তো তোমার চিনি না। শোনো, আমি ওর নিয়ে ভয় পেতাম কি, আমি যখন প্রথম প্রথম ওর ভিডিও দেখতাম, যখন আমরা প্রথম প্রথম ভিডিও ওর দেখছি, আমি আমি চিন্তা করছি আলাদিন কোন দিন আমার নিয়ে ভিডিও একটা বানাই লাই দেবো সমালোচনা করে। কারণ কি, আমার নিয়ে যে ছবিগুলা ছাড়ে, যে লেখাগুলা লেখে, এগুলো আসলে সামাজিক ভাবে একটা ফেসবুক তো আইডি বাবাও ব্যবহার করে, মেয়েও ব্যবহার করে, ছেলেও ব্যবহার করে, ছেলের বউ ব্যবহার করে, কিন্তু আমার যেগুলা নিয়ে করে ফেক আইডি, এগুলা কিন্তু সব লেখা কিন্তু পড়ার মতো না, সবার পড়ার মতো না। তো এগুলা যারা অপরাধ করে, যে পাপ গুলা করতেছে দুইটা টাকার জন্য, আমার নামে সিরিয়াল নিয়ে লক্ষ লক্ষ প্রবাসীর কাছে টাকা নেওয়া হয়েছে, শুধু হাজার হাজার না, লক্ষ লক্ষ।
জি স্যার, আমি কয়েকদিন ফোন দিচ্ছি, আমি কয়েকদিন ফোন দিচ্ছি।
আমার আমার কাছে সৌদি আরব কি এমন হয়েছে যে আমি কয় টাকা ইনকাম করছি, মনে হয় দুই হাজার কোটি টাকা নিয়ে গেছে তারা। যত প্রবাসীর সাথে দেখা হয়েছে, কয় স্যার আমি তো আপনার ওষুধ খাই। আরে আমার ওষুধ কোথায়? কোন ডাক্তার কি ওষুধ বিক্রি করতে পারে বলো তো? এটা কি সম্ভব? আমি কোনো ওষুধ তো বিক্রি করি না।
মালয়েশিয়া প্রতারক।
পরে লাস্টে ভালো আছেন?
আমি মালয়েশিয়া প্রবাসী, আমি মালয়েশিয়া থেকে একদিন ফোন দিছি, টাকা চাইছি এক হাজার পঞ্চাশ টাকা চাইছে বিকাশে দেওয়ার জন্য।
হ্যাঁ, টাকা চাইছে চাইছে।
তো আমি দিইনি।
এই দেখেন, এগুলো সব টাকা দিই।
দেশে এসে দেশে এসে দুই তিন ফোন দিছি, তাও এক হাজার পঞ্চাশ টাকা করে মালয়েশিয়া কলাম করেছিলাম, আহ রেমবানে ছিলাম দুই বছর,
মানুষের কোথায় থাকেন আপনি? আমি ঘুরতে যাবো এবার, আমার প্রচুর পেশেন্ট আছে।
তখন ছিলাম দুই বছর। আমি।